বীরভূম জেলা পুলিশের উদ্যোগে এবং কাঁকরতলা থানার ওসি মোহাম্মদ সাকিব সাহেবের পরিচালনায় ও স্থানীয় থানার ব্যবস্থাপনায় মঙ্গলবার সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি পালন করা হয় হজরতপুর বাজার এলাকায়। সাবধানে গাড়ি চালান, নিজে বাঁচুন, অপরকে বাঁচান, মদ্যপ অবস্থায় কেউ গাড়ি চালাবেন না, গাড়ি চালানোর সময় মোবাইল ব্যবহার ও কানে হেডফোন লাগাবেন না, মাথায় হেলমেট দিয়ে গাড়ি চালাবেন, ট্রাফিক আইন মেনে চলার বার্তা সহ বিভিন্ন ধরনের সচেতনতামূলক স্লোগান সম্বলিত পোস্টার ব্যানার সহযোগে এবং মাইকিং করে পথ চলতি মানুষ ও গাড়ির চালকদের সচেতন করেন। এছাড়াও ট্রাফিক নিয়মগুলি মেনে চলার বিষয়েও সকলকে অবগত করেন। পাশাপাশি প্রখর রৌদ্রের তাপপ্রবাহে পথ চলতি মানুষজনের কথা মাথায় রেখে ওআরএস, গ্লুকোজ, ঠান্ডা জল বিতরণ করা হয় এদিনের কর্মসূচিতে। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন কাঁকরতলা থানার S I Abdul I, A S I Prabir Manna, Dubrajpur থানার ট্রাফিক সার্জেন্ট বিপিন চন্দ্র ঘোষ সহ অন্যান্য পুলিশ ও সিভিক ভলেন্টিয়াররা।
দুর্ঘটনা হবে না এবং টু হুইলার ব্যবহার করার সময় মোটরসাইকেল ব্যবহার। যৌথ উদ্যোগে হজরতপুর বাস স্ট্যান্ডে একটা সেফ ড্রাইভ সেভ লাইফ সম্পর্কে রোড শোয়ের আয়োজন করা হয়েছে, সাধারণ মানুষের মধ্যে চেতনতা বাড়ানোর জন্য। সেফভাবে গাড়ি চালান, নিজের জীবন বাঁচান, অপরের জীবন বাঁচান। মোটর সাইকেলে চালাবার সময় অবশ্যই হেলমেট ব্যবহার করবেন। দুজনের বেশি মোটর সাইকেলে চাপবেন না। ফোর হুইলার চালাবার সময় সিট বেল্ট ব্যবহার করবেন। ট্রাফিক গার্ডের যৌথ উদ্যোগে হজরতপুর বাস স্ট্যান্ডে একটা রোড শোয়ের আয়োজন করা হয়েছে। রোড শোয়ের মূল উদ্দেশ্য হল সেফ ড্রাইভ।